মা, আমার 3 দিনের অফিস বন্ধ আছে, চলো তোমাদেরকে নিয়ে কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে যাই। ছেলের সেই আবদার পূরণ করতে রবিবার দুপুরে ছুটে আসে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে দিবাকর ঘোষ, তার স্ত্রী প্রিয়াঙ্কা ঘোষ সহ দিবাকর ঘোষের মা বাবা ও মাসি। কসবেশ্বরী মায়ের মন্দিরের পুজো দিয়ে মাকে ছেলে দিবাকর ঘোষ বলে, "মা, বাবা, মাসি, তোমরা অন্য গাড়ি করে বাড়ি চলে যাও, আমি প্রিয়াঙ্কাকে নিয়ে বিশালগড় নৌকাঘাট ঘুরে বাড়ি আসছি।" সেই কথা বলেই দিবাকর ঘোষ ও তার স্ত্রী প্রিয়াঙ্কা ঘোষ TR 01 AW 9205 নম্বরের স্কুটি নিয়ে কসবেশ্বরী মায়ের মন্দির থেকে সিপাহীজলা নৌকাঘাটের উদ্দেশ্যে রওনা দেয়। পেছনে অন্য গাড়ি করে দিবাকর ঘোষের মা বাবা মাসি আসছেন। হঠাৎ দেখতে ফটিক ঘোষ, দিবাকরের বাবা, দেখতে পায় গোকুলনগর টিএসআর ক্যাম্পের পাশে প্রচণ্ড লোকজন রাস্তায় ভিড় জমে আছে। গাড়ি থেকে নেমে দেখতে পায় ছেলে দিবাকর ঘোষ, পুত্রবধূ প্রিয়াঙ্কা ঘোষ রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছেন। দুর্ঘটনার সাথে সাথে টিএসআর ক্যাম্পের জওয়ানরা গাড়ি করে দিবাকর ঘোষকে দ্রুত হাপানিয়া হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে প্রিয়াঙ্কা ঘোষকে বিশালগড় হাসপাতালে নিয়ে আসে। বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর চিকিৎসক প্রিয়াঙ্কা ঘোষকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে হাপানিয়া হাসপাতালে দিবাকর ঘোষকেও মৃত বলে ঘোষণা করে। এইভাবে কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে বাড়ি ফেরার পথে একসাথে নবদম্পতির মৃত্যু যেন কলঙ্কিত হয়েছে কসবেশ্বরী মা। এদিকে খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। স্বামী স্ত্রী উভয়ের মৃতদেহ উল্লেখিত হাসপাতালে মর্গে নিয়ে যায় হাসপাতাল কর্তৃপক্ষ। আগামীকাল ময়নাতদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। জানা যায়, বেশ কিছুদিন হয়েছে তাদের বিয়ে হয়েছে। ফটিক ঘোষের একমাত্র ছেলে দিবাকর ঘোষ, অন্যদিকে প্রিয়াঙ্কা ঘোষ ছিল তার পরিবারের একমাত্র কন্যা। দিবাকর ঘোষ বিলোনিয়া ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে কর্মরত ছিলেন। তাদের মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
সবাই মিলে পাঁচজনে মিলে বুক দিদি দিয়া হে গাড়ি তুললা, কিন্তু আমরা খুঁজে গাড়ি দিয়ে যেতাম, গাড়ির স্কুটি দিয়ে নৌকা ঘাট যাইবো কইছে, নৌকা ঘাট যাইবো কইছে পরে তারপরে আমরা গাড়ি তুলছে, তারপরে নৌকা ঘাট যাইবো কইছে, কোথায় সরাইছি গাড়ি অ্যাক্সিডেন্ট।
আপনারা কি এই গাড়িতে ছিলেন?
আমরা আরেকটা গাড়ি তুলছি।
কি হলো?
এই গাড়ি তো তুলে দিছে আমরারে।
তারা কি
আমরা তো আরেকটা গাড়ি নাইমা গেছি গা, নামাই দিছে, নাইমা। অ্যাক্সিডেন্ট হচ্ছে, আরেকটা গাড়ি তুলে দিছে আমরারে। তাইলে শুধু তাই হেরা আবার আরেকটা গাড়ি চালিয়ে স্কুটি, স্কুটি, স্কুটি চালাই আইতাছে।
আপনার ছেলে কি এমনিতে আছিল?
আপনারা কি মাতার বাড়িতে আইতেছিলেন?
কসবা কালীবাড়ি।
কসবা কালীবাড়িতে কোথায় যেতে আসলেন?
আমরা তো বাড়ি যাবো গা, আর তারা নৌকা ঘাট যাইবো কইছে।
আচ্ছা, তার বাড়ি কোথায়?
তারা নৌকা ঘাট যাই, আমরা একসাথে যাবো। তারা তো বিলোনিয়া তাই এমনি কালকে যাইবো, মানে বুধবারে যাইবো বিলোনিয়া।
আচ্ছা।
এখন যাইতো না, এটার লেগে।
সত্যিকারের ঠাকুর। তুমি যদি ঠাকুর আমার পোলাটা এইভাবে নেও না গো, নেও না তুমি। আমার মা বাবার তুমি এমন ভাবে অ্যাক্সিডেন্ট করাও না। আমার কি ক্ষতি করছিল আমার মা বাবা, কি ক্ষতি করছিল গো? তোমার বাড়ির বুক দিয়ে খালি বাড়িছিল গো, পোলাটা যাইতো। আমি কেমনে কইছিলাম, "বাবু রে, তুই স্কুটি দিয়ে যাইস না, গাড়ি রিজার্ভ করে।" না, স্কুটি দিয়ে যাইবো, স্কুটি দিয়ে ড্রপ করুক। হ্যাঁ, আমি কিতা করতাম? আমার বাবার আমি কই দেখতো মারে কইলো। আমি কেমনে যাবো গো? আমি কেমনে যাবো? আমি তাহলে তারা কেমনে যাবো?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Report, News Tripura 24.